ফেভার করছে সরকার আমরা বারবার বলছি কি ইলেকশন কমিশন যে এসওপি তৈরি করেছে সেই এসওপিটাই ভুল আছে যেখানে প্রেজাইডিং অফিসার সেম বিধানসভা পুলিং এজেন্ট সেম বিধানসভা যতক্ষণ এই এসওপি বাংলায় চেঞ্জ হবে না ততক্ষণ কিন্তু এ হবে না ঠিক হবে না পশ্চিম বাংলা ছ বছর ধরে ওই কি একজন মুসলিম লোক আছে ইলেকশন কমিশনে বসে আছে সিক্স ইয়ার ওকে সরাচ্ছে না প্রেজাইডিং অফিসার এখানকার পুলিশ কমিশনার হলো তৃণমূলের জেলা প্রেসিডেন্ট এসপি হলো তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট থানার ওসি হলো তৃণমূল কংগ্রেসের টাউন প্রেসিডেন্ট গ্রামের ব্লক প্রেসিডেন্ট সেখানে আপনাকে ভোট করতে গেলে এবার যে যেগুলো যেখানে ছটা জায়গা বিধানসভা ভোট হয়েছে বিজেপি ভোটার শুধু নয় সাধারণ মানুষ ভোট দিতে বেরোয়নি যা ভোট দিয়েছে ওই তৃণমূলের লোকেরাই ভোট দিয়ে দিয়েছে যারা তারাই ভোট দিতে বাদ বাকি সাধারণ মানুষ ভোট দিতে যায়নি এটা তো আমরা জানা কেন ইলেকশন কমিশনের ভূমিকা জিরো ছিল চব্বিশে ও মানুষ দেখেছে মানুষ দাঁড়িয়ে থাকছে তারা মরা ভোট ডেড ভোট অত ডেড ভোট বা আউটসাইডার ভোট বাংলা যত আছে আপনি ভারতবর্ষে কোথাও পাবেন না সব ডেট ভোট এক আছে যেহেতু পরসভা ওদের হাতে আছে যত লোক মারা যাচ্ছে তাদের নাম বাদ হচ্ছে না সেই ভোটগুলো তারা ফলস মেরে দিচ্ছে আর যারা ভোট দিতে যাচ্ছে না যা যায়নি এই বাই ইলেকশানে আপনারা জানেন সবাই এখানকার পরিস্থিতি কি আছে সেই জন্য ভোট দিতে এটাতে তৃণমূল যদি খুশি হয় আমি বলব ভালো আছে খুশি হওয়ার জন্য ছাব্বিশের জন্য এই খুশিটা তাদের জন্য ভালো আছে ছাব্বিশে কি রোখ যাবে এই স্টার্টার কি এস ওপি যদি চেঞ্জ না করতে পারে ভারতীয় জনতা পার্টিকে ওয়ান পয়েন্ট এজেন্টার মধ্যে যেতে হবে এসওপি চেঞ্জ করা মানে কি ভারতবর্ষের সব স্টেটে ইলেকশন কমিশনের অফিসাররা ভিতরে বসে পুলিং এজেন্ট বাইরে বসে সরকার রাজনৈতিক দলে পুলিং এজেন্ট বাইরে বসে দ্বিতীয় হলো ভোটার কার্ড প্যারামিলিটারি চেক করবে তৃতীয় হলো লোকাল লোক কোনো প্রেজাইডিং অফিসার ফার্স্ট পুলিং সেকেন্ড পুলিং থার্ড পুলিং থাকতে পারবে না কম কম খুব হলে জেলা অন্য জেলা থেকে লোক নিয়ে আসতে হবে খুব কম হলে একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ীকে মাইক্রো অবজারভেশন অবজারভার হিসাবে রাখতে হবে যেটা দু হাজার নয় দেখেছি আমরা দু হাজার উনিশ অবধি আমরা দেখেছি এখন মাইক্রো অবজারভার বলে শব্দটা উঠে গেছে কাস্ট নামে একটা শব্দ নিয়ে এসেছে আপনারা দেখেছিলেন মানিকতলা ইলেকশানে আমি প্রমাণ করে দিয়েছিলাম কি ওয়েব কাস্টের নামে রওশন হচ্ছে একটাই লোককে ভোট দিচ্ছে ওর চোখে পড়ছে না যে ওখানে বসে আছে ইলেকশন কমিশনের লোক নু একই তিম্প্রাতী যে আমি মানুষের রায় দিচ্ছি এখন বলতেই পারে কিন্তু মানুষ রায় কি জিতেছে না জিতেছে সে উনিশে দু বোঝা যাবে কেন ঘনকার মানুষ আপনি যদি সার্ভে করুন আপনাকে আমি বলছি আপনি সার্ভে করুন কত পার্সেন্ট লোক ভোট আপনি দেখলে বুঝে যাবে বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আরসিএইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ফোর